এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পলসন্ডায় রাস্তা পার হতে গিয়ে লরির সঙ্গে টক্করে ভ'য়া'ব'হ পথ দু'র্ঘ'ট'না জাতীয় সড়কে। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। বুধবার সন্ধ্যা নাগাদ নবগ্রামের পলসন্ডায় ঘটে গেল ভ'য়া'ব'হ পথ দু'র্ঘ'ট'না। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মতে, এক বেসরকারি সংস্থার কর্মী পলসন্ডা মোড়ে বাইকে করে জাতীয় সড়ক পার হতে গিয়ে লরির সাইডের অংশের সঙ্গে টক্কর লাগে। ঘটনায় ওই ব্যক্তি ছিটকে পড়ে লরির পেছনের চাকায় ঢুকে যায় দুটি পা। ঘটনায় চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির নাম জগন্নাথ মণ্ডল, বাড়ি নবগ্রামের জলুখা এলাকায়। তড়িঘড়ি স্থানীয়দের ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। এদিকে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পলসন্ডা মোড়ে। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। ঘটনায় অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। অন্যদিকে স্থানীয়দের অনেকের দাবি, সদ্য পলসন্ডা মোড়ে চালু হয়েছে ট্রাফিক সিগন্যাল লাইট। সেই সিগন্যাল লাইট সঠিকভাবে বুঝতে না পারায় এই দু'র্ঘ'ট'না ঘটেছে বলে মনে করছে অনেকে। তবে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
এটা কিভাবে ঠিক কি হয়েছিল?
আমরা ধরেন এখানে দাঁড়িয়ে আছি, এখানে এই ট্রাফিকে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি তো এই সাইড থেকে, জলখার সাইড থেকে গাড়িটা আসছে।
মানে ওপার থেকে পার হচ্ছিল?
ওপর থেকে ওপার আসছিল, আর সিগন্যালটা ফেলে দিয়েছে, গাড়িটা পাস হচ্ছিল, আর গাড়িটাতে ঢিপ মেরে দিয়েছে পেছন দিকে, মানে সামনের দিকে লাগানি, ওর পেছন টায়ারে লেগেছে। গাড়িতে লেগে পড়ে যায়, পড়ে যাওয়ার উপরে ট্যাঙের উপর দিয়ে গাড়িটা চলে যায়।
পেছন চাকা?
পেছন চাকা।
আচ্ছা, যখন পথ দু'র্ঘ'ট'না ঘটে, সেটা সিগন্যালটা কোন দিকে দেওয়া ছিল? লরির দেওয়া ছিল নাকি বাইকের দিকে?
লরি, লরি।
উনি কি রং সিগন্যাল ঢুকেছিলেন?
রং সিগন্যাল ঢুকেছে।
আচ্ছা, তার ফলে পথ দু'র্ঘ'ট'না হয়েছে।
হ্যাঁ।
উনি কি মারা গিয়েছেন নাকি?
মারা যায়নি, আমরা সব উঠিয়ে দিলাম গাড়িতে, গাড়িতে নিয়ে চলে গেল। এখন আমরা এখনো খবরটা পাইনি যে মারা গেল কি কি হলো, এখন খবরটা পাওয়া যায়নি। বলে ট্যাঙের উপর দিয়ে গেছে, ট্যাং দুটো মানে একদম মানে নষ্ট হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ, অবস্থা খুব ভালো নয়, এখন অবস্থা খুবই খারাপ।
অবস্থা খারাপ, বাঁচতে পারবেন না। তাহলে উনি
নতুন সিগন্যাল হওয়ার পরে অনেক মানুষ বুঝতে পারছে না, এই জন্যে সিগন্যাল দিয়ে দিয়েছে। সিগন্যালের পরে মানে বেরোতে গিয়ে মানে এটা দু'র্ঘ'ট'নাটা ঘটেছে।
এই যে বারবার ঘটনাগুলো ঘটছে, এটা সাধারণ মানুষের প্রতি তো একটু সচেতন হওয়া দরকার।
মানে সাধারণ মানুষ সচেতন হতে হবে। ব্যাপারটা হলো কি, আমাদের নতুন মানে এ হওয়ার পরে মানে মানুষ বুঝতে পারছে না, সিস্টেমটা বুঝতে পারছে না।
ট্রাফিক সিস্টেম বুঝতে পারছে না।
মানে হয়তো এই জন্যই এই জিনিসটা ঘটে গেছে আজকে। মানে সিগন্যাল দেওয়ার পরেও মানে রাস্তাতে হেঁটে চলে গেছে, এটাই হয়তো ঘটনা। হ্যাঁ।